এই কেকটা দেখছেন না, এটা আমার নিজের হাতে করা কেক। কেমন হয়েছে কমেন্টে অবশ্যই বলবেন। হ্যালো ভিউয়ার্স, welcome নতুন আমার ডেলি ব্লগে। আজকের ব্লগটা শুরু করলাম বার্থডে পার্টি। সারাদিন অনেক কাজ করেছি, বাসার কাজ, ঘরের কাজ, বাচ্চাদের কাজ, সব মিলিয়ে অনেক কাজ ছিল। তার পাশে একটা বার্থডে কেক বানিয়েছিলাম, এটা আমার বোনের ছেলের জন্য gift হিসেবে নিয়ে যাব। অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন কেমনটা হয়েছে। আজকে কিন্তু অনেকটা মজা করেছি, অনেক খাওয়া দাওয়া করেছি, সব কিছু ভিডিওতে অবশ্যই শেয়ার করব। ভিডিও শুরুতে একটা কথা বলবো, আমার ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, আর প্লিজ আমার ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করবেন। এই তো আমি প্যাকিং করে নিয়ে যাচ্ছি, একদম সব গুছিয়ে বেরোবো বাচ্চাদেরকে নিয়ে। যেহেতু আমাদের থেকে একটু দূরেই আছে ওদের বাড়ি বাসা, তো সেহেতু আমি একটু গুছিয়ে গাছিয়ে নিয়ে যাচ্ছি প্যাকিং করে। কেমন হয়েছে সেটা বলবেন অবশ্যই। আমার বাচ্চারা রেডি করে ফেলেছে, বাচ্চাদেরকে রেডি টেডি করে আমি ব্যাগ একটা রেডি করে আমি নিজেও রেডি হয়ে গিয়েছি অলমোস্ট। এরপরে এখন নাস্তা টাস্তা করে বেরিয়ে পড়বো। তো এরপরে দেখেন বাকিটা ভিডিওতেই দেখবেন।
কেক রেডি। আমার বোনের ছেলের আজকে জন্মদিন, সে উপলক্ষে নিজের হাতে করা কেক বানিয়ে নিয়ে যাচ্ছি gift হিসেবে।
গুড্ডু এসে যাবে, গুড্ডু এসে যাবে, গুড্ডু এসে যাবে।
তো ভিডিও শেষ পর্যন্ত থাকবেন। চলুন, চলো আমরা আমরা বেরোচ্ছি বোনের ছেলের বার্থডে উপলক্ষে। তো চলুন কোথায় যাচ্ছি, আসো এ আসো। চলো, আমার ছেলে, আমি, আমার মেয়ে, আর বাকিরা বোনরা ওখানে আসবো। এদিক দিয়ে
উমা দেখি, উমাকে দেখি।
সুন্দর করে সেজে গেছে। ঢুকে যান, হ্যাঁ ডানে সাইডে ঢুকে যান, ডানে ঢুকে যান।
বাই বলো।
হাই।
তাইলে
কি করবো বলো না। হ্যাঁ
পাঁচটাই যাবে,
হ্যাপি বার্থডে।
করে দিতে হবে দেশের স্বার্থে।
তুমি সুন্দর পোশাক পরে এটা খুলে ফেলো।
রাজি মহারাজ? রাজি রাজি।
পাঁচটা যাবে
হ্যাঁ কি
আজকে গুড্ডু বার্থডে।
Happy birthday to you.
গুড্ডু, ওর নাম হচ্ছে প্রিয়জিৎ দেওয়ানজি উজান, না
তোমার নাম তুমি বলো।
প্রিয়জিৎ দেওয়ানজি উজান।
উজান আজকে হচ্ছে ওর বার্থডে। এটা বার্থডে, মেহমান আসছে।
এটা হলো ভাইয়ার ভাইয়ার বোন দেখলে শেষ করে দেবে ভাইয়ের এটা।
থাক থাক, আমারও আছে একটা।
হ্যাঁ, আকাশি, আকাশি কালার রং।
তোমার পছন্দ হয়েছে? পছন্দ হয়েছে?
হ্যাঁ, আকাশি। কমলা।
পছন্দ হয়েছে?
হ্যাঁ।
এখানে এখনো আছে।
একবার কি গিফট।
হ্যাঁ, তুমি এটা পছন্দ হয়েছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এটা পছন্দ হয়েছে? কেকটা পছন্দ হয়েছে?
আকাশি কালার কেক এটা।
পছন্দ হয়েছে?
হ্যাঁ।
আচ্ছা, ঠিক আছে।
কি রে?
এই মাইজি, হ্যাঁ না দেখি তো।
তোমার জন্য কি আনছে দেখো না, চকলেট।
এই মাইজি, এটা কি, এটা কি দিছে যে?
টাকা।
তুমি প্রণাম করো। তোমাকে কি দিছে জানো? চকলেট দিছে, টাকা দিছে, কেক দিছে।
না, ও ও ও গুড্ডুকে বলছে যে তোমাকে কি দেবো,
এটা হচ্ছে আশীর্বাদ। তুমি নাও।
খুলবে
যে আমার জন্য ছিপ আনতে হবে, দুইটা ছিপ দিলে হবে। তুই এখানে
এই খুলবে
বিশটা চিপস, চিপসের জন্য।
খুলবে।
হ্যাঁ বিশটা ছিপ আনবে
এখন কি করবে? দিদুনকে প্রণাম করবে।
না, কি না না আশীর্বাদ করে না,
দিদুনকে কি করতে হবে?
আশীর্বাদ।
আশীর্বাদ না, কি ভাই আশীর্বাদ করে
প্রণাম করতে হবে। প্রণাম। বড়দেরকে প্রণাম করতে হয়।
দেখনি কটা ছিপ পাবে এখানে, এগুলো কটা ছিপ পাবে
ঈদ বাই ঈদ বাই ঈদ বাই।
দশটি।
না,
এক দুই জিরো জিরো।
বিশটা, বিশটা ছিপ,
আমার জন্য, আমার জন্য।
ঠিক আছে,
বিশ্ব ছিপ লইবে, বিশ্ব দে
আমার বার্থডের জন্য আমি,
তোমাকে দিত
গোসাই দে।
আমার বার্থডের জন্য আমি সব পাবো।
উমার রাগ করছে, রাগ করছে যে এটা এটা ইয়া দিছে যে দিদুন দিছে যে তোমাকে না।
অন আজিব টিয়া আজিব ল।
ওমা, তোমারও টাকা লাগবে?
এটা না।
হ্যাঁ, টাকা লাগবে যে, তুমি টাকা দিয়ে কি করবে যে? চিপস। আচ্ছা চিপস।
বিশটা
তুমি বড় অপরাধ করছো মা।
হ্যাঁ
চিপস আজ বলে টিয়া কেন হতো
ওখানে যাই
চলো
টাকা লাগবে, কি করবে?
না?
এখানে
টাকা লাগবে।
টাকা লাগবে,
এ টাকা চিনে গেছে।
ফুটি বেলা
দাঁড়া,
ওদিকে দাও, ওদিকে হাত ধরো।
আসা বাজা দাও।
হ্যাঁ, গুড্ডু ফু দাও, গুড্ডু নিবে গুড্ডু। হ্যাঁ।
আমি দিতে।
আচ্ছা, হইছে হইছে হইছে।
আমাদের দিতে হবে।
Happy birthday to you Priyajit, happy birthday to you.
Happy birthday to Toyota খাসি।
তুমি ধরিও না। হনা খাইতো না।
আমি ডুবে।
দিও না দি। ও ক্রিমি।
সবাই শুদ্ধ ভাষায় কথা বলো।
বাবা মা তুমি না।
না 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 না।
ওই দেখ।
বাবা। হ্যাঁ।
<laughs>
কেন?
ওই কিরি একটা নিয়ে ফেলি।
বিষয় কেন?
আ লো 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 না।
তুমি লো।
না বাবা।
তারপরে
ক্রিম ক্রিম
তুই ক্রিম আনছো।
না।
ক্রিম।
ক্রিম হেবো।
কি মজা, কি মজা, কি মজা।
ও।
ও কেন দুজনে মা।
তোমার কেমন লাগছে গুড্ডু বলো তো?
ভালো।
খুব।
লাগতেছে।
ওমা- ওমার কেমন লাগছে? তোমার কেমন লাগছে?
হ্যাঁ,
এদিকে এদিকে ডক
যা।